অনেকের ফোনে দেখবেন চার্জ হতে অনেক দেরি হয়, বা আপনি যখন চার্জে দেন তখন 3-4 ঘন্টা সময় লাগে বা 5 ঘন্টাও সময় লাগে। সেক্ষেত্রে আপনার ফোনে জাস্ট একটি সেটিং করবেন, তাহলে আপনার ফোনের চার্জ অতি দ্রুত হয়ে যাবে। 30 থেকে 20 মিনিটের মধ্যে আপনারা 100% চার্জ করে নিতে পারবেন। তো এটি কিভাবে সম্ভব, চলুন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের মাঝে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকে শেয়ার করে রাখবেন, যে কোনো সময় প্রয়োজন পড়বে। এরকম নতুন নতুন ভিডিওগুলো পেতে পেজটিকে ফলো করতে পারেন। ওকে, তার জন্য আপনার ফোনের সেটিং অপশনে আসবেন। এখানে আসার পর দেখুন ব্যাটারি এন্ড পাওয়ার সেভিং নামে একটা অপশন রয়েছে, অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন চার্জ নামে একটা অপশন রয়েছে, নিচে অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এয়ার চার্জিং এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন এই অপশনটা কিন্তু অন রয়েছে। আপনাদের ফোনে যদি এই অপশনটা অফ করা থাকে ভাই, তাহলে অবশ্যই আপনারা এই অপশনটা অন করে রাখবেন। এই অপশনটা অন করার ফলে আপনাদের ফোনের চার্জের গতি স্পিড বেড়ে যাবে এবং 20 থেকে 30 মিনিটের মধ্যে আপনার ফোনের চার্জ 100% হবে।